হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my YouTube channel Gramer Chele, Facebook page Gramer Chele। বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। সকাল সকাল বন্ধুরা আইসি ঘর এখনো দেখতে পারে লিন্টন ডালাই হয়েছে, কালকে হয়েছিল, তো ভাবলাম সকাল সকাল একটু জল টল দিয়া যায়। তো এখন আমার জল দেওয়া শেষ হয়ে গেছে গিয়া, এখন আমি যাইরাম ওদিকে, ওখানে তখন সামনের দিকে যাইমু। চলো সঙ্গে থাকো, দেখা হচ্ছে ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর পেজটা ফলো করে দিও, তো পরবর্তী ভিডিও আপনার কাছে যাইব। তো তাড়াতাড়ি বন্ধুরা ফলো করে দিও, যারা আমার চ্যানেলটা ফলো করছো না তাড়াতাড়ি ফলো করে দিও। এখন আমি এখন থাকি বাইরে গেছি গিয়া, এখন আমি যাইরাম, এই চিল্লা ফুরে আছি আমি। এই আম গাছ এখানে, ওখানে আছে এবলা গাছ একটা আছে, এই যে দেখতে পারা। চলো যাই যাই এবলা গাছের ওখানে যাই। তাই আমাদের সকাল সকাল আজকে খুব সুন্দর লাগে দেখতে, সূর্য উঠিছে। তো চলো যাই এবলা গাছটা দেখিলাই, এবলা দেখা বন্ধুরা কত সুন্দর, এত ভালো লাগে খাইতে, কিতা কইতাম বন্ধুরা। এই দেখো, এই যে গেলাম কি এবলা গাছ, ওই দেখো দেখতে পারা। চলো এখন এবলাটা দেখিলাই কই আছে এবলা। হ্যাঁ সূর্যটা খুব ভালো লাগে আজকে, তে এবলা দেখিলাই দেখতে পারা। গাছ উপরে যাওয়ার কারণে ভালো করে দেখাইতে পারি না। এই দাঁড়ানি এবলা, এটা আমরা এবলা বলি, কি ভাষা বললে জানি না, তবে আমরা এখানে আমরা গ্রামে এটা এওলাও বলি। এই ধরনের আমরা এওলা গাছ হয়তো কত পাড়া ধরছে, কারণ নিচেও আছে বেদান, নিচে এখানে কই দেখলাম আগে আমি, নিচে পড়ছিল। এই দেখো বন্ধুরা, এই যে এই দেখো কি সুন্দর লাগে দেখতে বন্ধুরা, খাইতেও অনেক মজা। এই দেখো কত ভাড়া আছে কেন, এই ধরেন ওই দেখো বন্ধুরা, ওখানে নিচে আছে তো জঙ্গলের কারণে, ওই দেখো ওই দেখো এখানে নিচে বহুত অনেকগুলা পড়ছে। তো চলো এখন যাই কি আমরা ওদিকে। ওই দেখো ফিশারিটা ছাড়ছিলাম, তো পাক্কা জল হয়ে গেছে গিয়া, দেখতে পারা। এই দেখো তেঁতুল গাছ, বারদান সব কিছু আছে কেন। তো বন্ধুরা এই কৃষি এখন নিচে এই দেখো কলা ধরছে বন্ধুরা, এই যে এই দ্বারা বন্ধুরা দু এক কয়টা পাঁচটা সাতটা ছয়টা কলা ধরছে, এই দেখতে পারা ছয়টা কলা আছে এক গাছ। আহ ও আই গেছি এখন আমি ওদিকে যাইমু, ওদিকে গিয়া যাইমু, ওখানে সবজি গাছ আছে, ওখানে যাইমু, ওখানে গিয়ে দেখাইমু সবজি গাছ। চলো যাই এখন ওদিকে। দেখতে পারা কি সুন্দর লাগে দেখতে। এই দোকানে একটা সবাই ওই পাখি একটা এখানে, ওই বড়ই গাছ একটা আছে কেন, ওই তো বড়ই গাছ, কাঁঠাল গাছ, এই দেখো তিনটা কাঁঠাল গাছ, একটা দুইটা তিনটা কাঁঠাল গাছ। এখানে ধান আছিল, ধান কাটা হয়ে গেছে গিয়া। এখন কি সুন্দর লাগে দেখতে বন্ধুরা, দেখো কি সুন্দর, এই দেখো এত ভালো লাগে না দেখতে বন্ধুরা।
ওই তো ওখানে গরুরও দিগা দিছুন তারা, দেখতে পারা তো গরুরও দিগা দিছুন। বন্ধুরা এখন আমি যাইরাম সবজি ক্ষেতের ওদিকে। এই একটা এই দেখো আমি ওদিকে ওদিকে আইছি, ওদিকে লামি আইছি, বন্দি দিয়ে যাইরাম। এই দেখো তো বন্ধুরা আমি আই গেছি গিয়ে আমার সবজি ক্ষেতের ওখানে দেখতে পারা। তো এখন ভিতরে যাই, ওখান থেকে সবজি ক্ষেতই তো তান কাকু একজন আইসুন তাই বিশ্রাত। তো এখন যাইরাম আমি তোকে বিশ্রা। তো যাই কাকুর লগে গিয়ে তোরা গল্প সল্প করমু, জিকাইম তান সবজি ক্ষেতের ব্যাপারে কীরকম। ওই দাঁড়ান কাকুকে করে দিলা, তাই গেছি গিয়ে আমি বিশ্রার মাঝখানো যেতে পারে ওইদিকে। ওই দাঁড়ান ওই দাঁড়ান কাকুকে করে দিতরা আলু। ওই দেখো ওদিকে খালি বাস দাঁড়াইন, খালি বাস এদিকে, এখানে বিশ্রা। তো কাকু এইটা কিতা মকই গাছ নি তাই? আচ্ছা দাঁড়াই বন্ধুরা মকই গাছ আইনো আছে তারা বাগানো। ওই দাঁড়াইন মকই লাউ আলু হরাস সবটা আছে। তো বন্ধুরা আমিও যাইরাম গিয়া বিচারতে গিয়া কাকুলে বাগার সঙ্গে গল্প করেছি। কাকু কোন জায়গায় লাগিয়া এখানো ওই কাকু এখন কাজ করা। তো এখন আমি যাই কি বাড়িত, চলো এখন যাই। তো বন্ধুরা বিচার থেকে আমি উঠিয়ে গেছি গিয়া, অনেক গরম লাগে, তার কারণে জ্যাকেটটা খুললেছি গিয়া। না এই দেখো হাঁটি হাঁটি যাইলাম, ওই যে রাস্তা আমাদের, ওই রানি ওই রাস্তা, ওইদিকে যাই এখন সামনের দিকে। তো ভিডিওটা কিরম লাগছে কমেন্ট করে বসে জানিও, যাতে পেজে নতুন পেজটা ফলো করে রাখিও, বাইরে সাপোর্ট করো। তো এখন যাই বাড়ি যাই, বাড়ি দিয়া ভাত খাইম, যে গরম লাগে। তো আজকে এটাটা দেখাবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা কীরকম হয়েছে কমেন্ট করে বসে জানাইও, কমেন্ট করতে ভুলিও না। তো চলো আজকে টাটা, যাই গিয়া।